পুজোর কেনাকাটা মোটামুটি হয়ে গিয়েছে, তবে সাজুগুজু করার জন্য একটু কিছু কেনার আছে। তারপর আরও একটা দরকার আছে, মুড়ি ভাজাতে নিয়ে যাব। মুড়ি চালটা একবার নিয়ে নিয়েছি, বাবুকে স্কুলে দিয়ে চলে গেলাম ওখানে। মুড়ি চালটা ওজনটা দেখে নিলাম, ওই যে ওখানে মুড়ি ভাজা হচ্ছে। এখন মেশিনের দ্বারাই কত কিছু হয়ে যায়। আগে তো বাড়িতে মা ঠাকুমারা চাল ভাজতো দেখতাম, শাশুড়ি মাকেও দেখেছি প্রথম প্রথম, কিন্তু তারপর মেশিনে শুরু হওয়ার পর থেকে আরও যাই না। তারপর গেলাম অস্ত্র আনতে। কয়েকদিন ধরে একটা ননদকে দিচ্ছিলাম, কিন্তু ও ঠিকঠাক কালারটা ম্যাচ করতে পারছিল না, সেই জন্য নিজে গিয়ে আজকে অস্ত্রটা নিয়ে এলাম। আর এই যে পুজো পুজো ভাব, এই প্যান্ডেলগুলোকে দেখলেই যেন মনে হয় প্যান্ডেলের কাজ চলছে। তারপর একটু এই যে কসমেটিক্সের দোকানে গেলাম, নেল পলিশ দেখছিলাম কোন কালারটা ভালো হয়। দুটোই ভালো লাগছিল, তাই দুটোই নিয়ে নিলাম। বছরে সাধে স্বপনে একবার পরি নেল পলিশ। আমার একবার নেল পলিশ কিনলে মোটামুটি 2 বছর তো কেটেই যায়। ফ্রিজের মধ্যে রেখে দিই, নষ্টও হয় না। আজকে এখানের হাটে বাজার করব। প্রতিদিন আমাদের কাছের হাটটাতে আপনাদেরকে নিয়ে যাই, এটা একটু দূরের হাট। তবে এখানে বাজার করার পরে একটু সুবিধাই মনে হলো, কারণ রোডের দুধারে বাজার বসে তো, আপনি সাইকেল নিয়ে যেতে যেতে মানে একটা একটা করে বাজার টুকটুক করে তুলে ব্যাগের মধ্যে নিয়ে নিতে পারবেন। তো শেষের গোড়ান্তি বাজার যাকে বলে, মোটামুটি দামটা ঠিকই ছিল, নিয়ে নিলাম কিলো কিলো করে জিনিস, কারণ পরের সপ্তাহে তো পুজো এসে যাচ্ছে, সবজিটা কিনতে যেন যেতে না হয়। আর পুজো মানে তো এমনি নিরামিষ, মাছ ডিমের কোনো সমস্যাই নেই। তো তারপর শশাও নিয়ে নিলাম, শশা ছিল তবুও ভাবলাম নিয়ে নিই। বাবার জন্য একটু মৌসুমি লেবু নিলাম। ওখানে আবার কাকিমা বলছে যে টক, আমি বলছি যে রস আছে, টক হবে না মিষ্টি, আবার কেটে দেখালো জানেন, আমাকে খেতে বলছিল কিন্তু খেলাম না। সকালে শুধু চা বিস্কিট খেয়েছি, মুড়ি টুড়ি কিছু খাওয়া হয়নি। তারপর দেখলাম পার্শে বাটা আছে, আগের বারে হাটে পার্শে বাটা নিয়েছিলাম, বাবুর আর মায়ের খুব পছন্দ হয়েছিল, সেই জন্য আজকেও নিচ্ছি পার্শে বাটাটা দেখতে পেয়ে। শেষ হাটের বাজার, মাছটা একটু নরম হয়ে গেছিলো, দামটাও একটু কম ছিল। আর এই যে আমাদের এখানকার প্যান্ডেল, এখানের মানে প্রতি বছর সুন্দর সুন্দর থিম হয়। এবছর হচ্ছে মিরাকেল গার্ডেন, আপনারা সবাই দেখতে আসবেন কিন্তু। আগের বছর হয়েছিল কাশ্মীরের ভূস্বর্গ, এত সুন্দর লাগছিল। আর এবছরও মোটামুটি খারাপ হবে না, দেখতে বেশ সুন্দরই লাগছে। বাজার থেকে ফিরতে ফিরতে প্রায় 12টা মতো বেজে গিয়েছিল। মা রেডি করে রেখেছিল, আলুটা কেটে পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছিল। আমি এসে ভাতটা বসিয়েছি চট করে, চেঞ্জ করে নিয়ে। আর তখনও প্রায় ওই 12:30 মতো বাজে, সেই জন্য ভাবলাম আর কিছু খাবো না, একবারে রান্নাটা হয়েই যাক। একটু সিঙাড়া পড়েছিল একটা, সেটা খেলাম। খালি পেটে সিঙাড়া খেলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়, তবুও খিদে পাচ্ছিলো, খেয়ে নিলাম। এতবেলা যদি মুড়ি খাই পেট ভরে, তারপর আর ভাত খেতে পারবো না। আর যেহেতু তাড়াহুড়োই রান্না করছি, বাবা স্নান হয়ে যাবে একটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আগের দিন যে চিকেন নিয়ে এসেছিলাম না, বললাম অর্ধেকটা রেখে দিয়েছি, সেই চিকেনটাই আজকে করছি। একদম ঝটপট করে করে নেওয়ার জন্য পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা ভাজা ভাজাও হয়ে যাবে, অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, আদা রসুন টমেটো এগুলোও কষানো হয়ে যাবে। এরম করে ওর বাবা রান্না করে, খুব সুন্দর কষিয়ে কষিয়ে। তেলটাও কম দিয়েছি দেখতেই পাচ্ছ, কারণ যেহেতু তোমরা জানো যে বাবার তেলটা একটু মানা আছে।
তবে আঁচ কমিয়ে, উনুনের আগুনটা কমিয়ে দেবো, এখন বেশি করে জ্বলছে। আঁচ কমিয়ে রান্না করলে সত্যি অল্প তেলেও সুন্দর রান্না হয়। আমার শাশুড়ি মা রান্না করে তো দেখি খুব সুন্দর টেস্ট হয়, কিন্তু তেল সে খুব কম ব্যবহার করে। তবে সবজির গুণাগুণটা নষ্ট হয় না, বেশি জ্বালন না দিলে, মানে আঁচটা কম থাকলে গুণাগুণটা বজায় থাকে, সেই জন্য স্বাদটাও ধরে রাখে। তো চিকেনটা ঝটাপট করে তাড়াহুড়ো করে এরকম করে রান্না করলাম, মোটামুটি খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। কালারটাও বেশ সুন্দর এসেছিলো। বাবু আজকে স্কুলেই খাবে, আজ শুক্রবার, সেই জন্য ওর জন্য একটু রেখে দেবো প্রথমে তুলে, ও এসে দেখি কি বলে। সত্যি বলতে স্কুল থেকে এসে খাওয়ার পরে বলেছিল যে মা আজকে চিকেনটা বেশ সুন্দর হয়েছে। সে যাই হোক, তোমাদের সাথে দেখাই যে বাজার থেকে কী কী নিয়ে এলাম। একটুখানি ওই গলায় পরার জন্য একটা চিকের হার মতো নিয়েছি, চিকহার আর নেল পলিশ। চিরুনিটা খারাপ হয়ে গিয়েছিলো, চিরুনি আর টিপের পাতা, ব্যাস এই হলেই আমার পুজো কেটে যাবে, আর অন্য কিছুই চাই না। দোকানি বললো কনসিলার মেকআপের কিছু নেবেন না? বলছি বাবু মুখে শুধু সিম্পল সাবানই মাখি, অন্য কিছু লাগাই না। সে যাই হোক, এর একটু ঢপ দিয়ে দিলাম, মোটামুটি লাগাই, সেগুলো আছে আর সেই জন্য নিলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই হারটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। ভালো লাগলে একটা শেয়ার করে দিও। অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, এই পার্সটাও নিয়েছিলাম, কেমন হয়েছে জানিও। এমনি টুকটাক নর্মাল রেগুলার ইউজের জন্য, অন্য বেশি কিছু নিলাম না, কারণ পুজোর মেলাতে তো টুকটাক জিনিস কিনতেই হবে বলুন। না নিলে মেলাতে যে দোকানদানিরা আসে তাদের কীভাবেই বা চলবে। আমরা যদি টুকটাক করে জিনিস নিই তাদেরও তো বেশ ভালোই লাগে। তো সন্ধ্যাবেলায় এই ব্লাউজটা বানিয়েছিলাম, কেমন হয়েছে জানিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।